এই কবি আবার বলছেন, গুণে গরিমায় আমাদের নারী, সব কিছুতেই সাম্য। তাই আমি এখানে পথ যিনি কেটে এগিয়ে যান তিনি পথপ্রদর্শক। সেই পথ কাটা অবস্থায় যারা পান তারা সেই পথ ধরে এগিয়ে যান। আমাদের পথ প্রদর্শক কবি কাজী নজরুল ইসলাম, যাকে আমরা আমাদের বাংলাদেশে জাতীয় কবি হিসেবে পেয়েছি, যাকে আমরা ভালোবেসেছি মনে প্রাণে দীর্ঘদিন ধরে জাতীয় কবি মুখেই বলে বলে হৃদয়ে স্থান দিয়ে এসেছি, যিনি এখন সত্যিকারের কাগজে পত্রে যেখানে খুশি আমরা খুব মনে প্রশান্তি নিয়ে যাকে জাতীয় কবি বলে থাকি। এই জাতীয় কবি বলার পেছনে বা না বলার পেছনে তাহলে কি কি কারণ ছিল? ছিল সেই বৈষম্য। আর সেই বৈষম্যের এতগুলো কাল, এত কথা, এত লেখা, এত কবিতা, সব নজরুল মাত্র বাইশ বছর তিন মাস কি অধিক কাল, এতটুকু সময়ে সবটাই শেষ করেছেন। ইনি মানুষ আমাদের মতনই, কিন্তু না, তার মধ্যে স্রষ্টার কিছু এমন কিছু বিষয়ে কাজ করেছে যে কাজটি আমাদেরকে আলোক দীপ শিখা দেখিয়েছে, সে পথ কেটে তিনি এগিয়েছেন। তিনি কারোকে কুর্নিশ করেননি, তিনি কারোর পথ কাটা সেই রাস্তায় এগোননি, নিজে পথ কেটে দিয়েছেন। আজকে আমরা বাংলাদেশে বসে নজরুল ইনস্টিটিউট সহ সরকারি বেসরকারি নানান পর্যায়ে নানানভাবে কাজ করে যাচ্ছি। দুই সাবেক নির্বাহী নজরুল ইনস্টিটিউটের গুণী মানুষ এবং আর যারা বসে আছেন প্রত্যেককে আমি সম্মান শ্রদ্ধা জানিয়ে আজকে এতটুকু শুধু বলতে চাই, সাম্য, সাম্যকে নিয়ে বলতে গেলে তো শেষই হওয়ার কথা না। তারপরেও যে এত মোটা বইয়ের মধ্যে আমাদের ইকরাম ভাই উনি যেভাবে এই প্রোডাকশনটা নিয়ে আসতে পেরেছেন তার জন্যে আমি প্রথমে ক্ল্যাপিং দেব।
আর এই এই আশাটাও সেই পথ কাটার মতন, কোথাও কোনো আশ্বাস নেই, অর্থনৈতিক সহায়তা নেই, মানবিক সাহায্যও নেই, প্রচার মাধ্যম নেই। সেই অবস্থায় মুকিত মজুমদার বাবু যে কাজটি করে চলেছেন, পরপর তিনটি বই আমরা পেয়ে গেছি এবং আগামীতে আমরা খুবই আশাবাদী হয়ে উঠেছি। দেখুন, এই পথ থেকে সরে যাওয়া যাবে না এবং এই আশা যে আমরা ভবিষ্যতে কিভাবে আরও বই পাবো, কার কার লেখা বই পাবো। একটু আগে তো আমরা খুবই সুন্দর কিছু কথা শুনছিলাম, মনোমুগ্ধ কর। অনেক কথা আরও রয়েছে বাকি। সাজেদ কামাল সাহেব তো এত অসম্ভব সুন্দর কাজটা করেছেন, আমি আন্তরিক অভিনন্দন জানাই। আর বাবু ভাইয়ের নিশ্চয়ই সেখানে একই রকম একই ভালোবাসা কাজ করেছে। আমি গানের দিক থেকে বা সঙ্গীতের এই দিক থেকে, আরেকজন লেখনির দিক থেকে, আরেকজন কবিতা পাঠের দিক থেকে, যেমন আমাদের টিটু মুন্সি এত সুন্দর করে বলে গেলেন, আমাদের সুলতান, হ্যাঁ শিমুল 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 এত সুন্দর করে কবিতা পাঠ করলেন। সত্যি আজকে আমার মনে হচ্ছিল যে এই অনুষ্ঠানটা আরও অনেকখানি দীর্ঘায়িত হলেও বোধহয় আমরা এইভাবেই বসে থাকব। এইরকম একটি সময় আমার জীবনেও এসেছিল। আমার কর্তা যিনি, উনি কোনো একটা জেলার প্রশাসক ছিলেন এবং সেই সুবাদে তিন দিন ব্যাপী নজরুল মেলা করতে পেরেছিলাম ফার্স্ট লেডি হিসেবে। কিন্তু তখন ফিরোজা বেগম বেঁচে আছেন। এত মানি, তার অনেক অনেক গুণাবলীর মাঝে কিছু নখরামিও ছিল। সেটা কি, অতটুকু বয়সে এত এতটা বুঝতে পারতাম না। অনুষ্ঠান ছিল লস অ্যাঞ্জেলেস, আমরা সবাই প্রথমে প্লেনে করে নিউ ইয়র্কে নামছি, সেখান থেকে লস অ্যাঞ্জেলেস আসছি প্রোগ্রামের জন্যে। আমি জানি ফিরোজা বেগম নিউ ইয়র্কে পৌঁছেছেন এবং আমারই সাথে বা আমাদের আগে পরে উনিও এসে পৌঁছাবেন অনুষ্ঠানে। কিন্তু শেষ অবধি আমি যখন গান গাইতে উঠি তখনও পর্যন্ত জানি যে উনি আসছেননি, আসবেন না। এত দূর এসে বলছে আসবেন না, এটা কি করে হয়? তখন থেকে আমার ভিত নড়ে গেল, ওরে বাবা, উনি তো সোজা মানুষ না, উনি তো না করে দেবেন। আমার হাজব্যান্ড ওই ওই জেলা থেকে ফোন করে বলছেন, তুমি তখনই সফল হবে যখন ফিরোজা বেগমকে নিয়ে আসতে পারবে এখানে। আমার ততটা অভিজ্ঞতা নেই, এদেরকে আমি কিভাবে বলবো আর কিভাবে আমি সমাধান দেব যে আপনি যা চান যেভাবে চান আমি নিয়ে যেতে পারবো, করতে পারবো। প্রথমে আমি নাকচ করলাম, তারপর বললো তুমি একটু তো চেষ্টা করো।
আমি কনফার্ম উনি এইসব, এক তো হলো প্লেন নাই এখানে, যে জেলার কথা বলছি সেটি হচ্ছে বগুড়া, সেখানে কিন্তু ঢাকা থেকে কোনো প্লেন যায় না, তাহলে তো আপা যাবেনই না, অসুস্থ মানুষ। আমি অনেক কিছু শুনেছি, ওনার দরজায় বাইরে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, দরজা খোলেন না বা আতিথেয়তায় কমতি থাকে, কেন এটা হয়? তো আমারও খুব আগ্রহ ছিল, এই আগ্রহের জন্যে প্রথম করলাম ফোন। উনি এতটাই ভালোবাসতেন আমাকে, আমার বোন জান্নাতারাকে, উনি কতক্ষণ কথা বলছেন ফোনে আমি পরে দেখলাম এক থেকে দেড় ঘন্টা কথা বলতেন, প্রচণ্ড স্নেহ করতেন। আমি ওইটারই সুযোগ নিয়ে বললাম, আপনার নামে অনেক সুনামও শুনেছি, ভীষণ দুর্নামও শুনেছি। একটু অবাক হলেন। তো আমি বললাম যে দুর্নামটি কিন্তু অন্য কিছুর জন্য নয়, আপনি এগুলো এগুলো করে থাকেন, আমি কি আপনাকে কিছু বলতে পারি? বলে হ্যাঁ, তোমরা তো নব্য, সেই নতুন রাইজিং, তোমরাই তো বলবে। আমি বললাম আমি দুটো কথা শুধু বলবো। একটি হলো মানুষকে যেই যাক ভরা শ্রদ্ধা নিয়ে যায়, আপনি কাইন্ডলি দরজাটা খুলবেন সহজে। আর আরেকটি হচ্ছে আপনি কোনো যোগ্য আপনার কোনো উত্তরসূরি রেখে যাচ্ছেন না, যিনি সদা সর্বদা আপনার নাম বলবেন। কোথায় কেউ কি বলছে? আপা আপনি কি কখনো ভেবে দেখেছেন এটা? বলছে এত পেঁচিয়ে তুমি কথা বলো, তোমার আসল উদ্দেশ্যটা কি? তো আমি বললাম উদ্দেশ্য এই দুটোকেই খণ্ডানো। একটু হলো আমি দরজার সামনে যাব, দরজাটা খুলে দেবেন কাইন্ডলি। কেন আসবে? সেইটাই বলার জন্য যে কেন আমি আসব। এখন ফোনে বলে ফেললে তো শেষ, আপনি ঢুকতে দেবেন না আমাকে। দুই নম্বর যেটা, সেটা হলো যে আপনার বলার জন্য অনেক আর্টিস্ট আছে আপনার সম্পর্কে বলবে, তো আমি যেটা বলবো সেই পথটা অন্তত আপনি আমাকে কেটে দেন। আমাকে টাইম দিলেন, আমি গেলাম এবং খুব সময় মতনই দরজা খুললেন, গিয়ে বসলাম। আপা এলেন, বলছে তুমি এত পিচ্চি মেয়ে, তুমি এগুলো কি বলো? বললাম আমি সত্যি কথা বলেছি। বলে আসল কথা বলো, তুমি কিভাবে তুমি এত শক্তি নিয়ে এলে? তা আমি বললাম আমার পেছনে অনেক বড় শক্তি আছে, আমি আসলে মোটেই শক্তির কোনো রূপ নই। কী সেই শক্তি? আমি বললাম নজরুলের মেলা হবে তিন তিন দিন ব্যাপী। এইটা এই নজরুল সম্রাজ্ঞী আমরা যাকে জানবো, যাকে জানি, তিনি না থাকলে এটা পূর্ণ হতে পারে না।
তো উনি শুনেই তো একটু মানে তাচ্ছিল্যই মনে হলো। আমি বললাম, আপা যে জায়গা যেতে হবে আপনাকে, বলে আমি কি বলেছি যেতে যাব? আমি বললাম না, কিন্তু যেতে হবে। বাবা এত অধিকার নিয়ে বলছো, যেতে হবে এই জন্য শুধুমাত্র প্লেনটা দিতে পারবো না, প্লেন নেই, গাড়ি কোনটা আপনার চয়েস করবেন সেটা দেবেন। আপনি এখন সর্বোচ্চ সম্মানের জায়গায় আছেন, আপনাকে আমরা সম্মানিত করতে পারলে নিজেরা সম্মানিত হব। এবং সেটির কাজ এখন করা হচ্ছে ওই জায়গায়। ওনাকে খুব সুন্দর করে বোঝানো হলো। মুহূর্তের মধ্যে ওনার ভাইয়ের মেয়ে ডক্টর, উনিও ঘরে ঢুকলেন। আমি বললাম আল্লাহ তাআলা আমার ইচ্ছা পূরণ করার জন্যে এনাকে পাঠিয়েছেন। বলে মানে? আমি বললাম যে আমার প্রয়োজন, আপনি অসুস্থ, আমি এই দায়িত্ব নিব না, আপনার শারীরিক কারণে যদি কিছু হয় এই ডাক্তার সাহেবকে যেতে হবে। বলছে আরে তুমি তো বহুত কিছু চিন্তা করে। আমি বললাম এবার আসুন গাড়িতে। তো যাই হোক আমরা নিয়ে গেলাম এবং উনি খুব স্বইচ্ছায় গেলেন। শুধু বললেন আমি উঠবো স্টেজে গিয়ে স্টেজ থেকে নেমে ঢাকায় আসবো, কিন্তু উনি তা করেননি। কোনোদিন আমাকে গানের জন্য, আমি বললাম নো, আমি আপনাকে একবারও বলেছি গান গাইতে হবে না। উনি তেরোখানা গান নিজের স্বইচ্ছায় গাইলেন। ছিল সেদিন মহাঝড়, পানিতে ভিজে সবাই চেয়ারের উপরে পা রেখে ওই তেরোটি গান উনি শোনালেন। এই যে স্বতঃস্ফূর্ততা, এইখানেই হায়াতুল্লাহ সাহেব একটু আগে বলেছিলেন, এখানেই হলো স্বতন্ত্র। বৈষম্য থাকবেই, কোথায় থাকবে? যার যার সৃজনশীলতায়, যার যার কর্মদক্ষতায়। আজকের এই অনুষ্ঠানে আমি শুধু এতটুকু বলতে চাই, নারীকে নিয়ে যে কবিতা আপনারা একটু আগে শুনলেন, সেই নারীকে নিয়ে কবি কখনো বলেছেন, আমরা নারী বলতে নারী, বুকের কথা মুখে বলতে নারী, মরণ কোলে ঢলতে পারি, তবু মুখে বলতে নারী, বুকের কথা মুখে বলতে নারী। আবার সেই কবি লিখছেন, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা। এই কবি আবার বলছেন, গুণে গরিমায় আমাদের নারী আদর্শ দুনিয়ায়, রূপে লাবণ্যে মাধুরী শ্রীতে হুর পরিলাজ পায় গুণে গরিমায়।